বয়কট মালদ্বীপ, মালদ্বীপ বয়কট করো। সোশ্যাল মিডিয়া খুললেই এই ট্রেন্ড চলতেই আছে। কিন্তু এই যে ভারত মালদ্বীপ এই কূটনৈতিক উত্তেজনা, এই যে বয়কট মালদ্বীপ, এটা কেন এতদিন পরে হঠাৎ করে শুরু হলো? দেখো, মালদ্বীপে সম্প্রতি কিন্তু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে জিতেছে কিন্তু চীনপন্থী মুইজ্জু। অর্থাৎ এর আগে ক্ষমতায় ছিল ভারতপন্থী শাসক এবং তারপরে ভোটে জিতে কিন্তু চীনপন্থী শাসক এসেছে। সুতরাং সে ভারত বিরোধী কিছু মন্তব্য করবেই বা কিছু কাজ করবেই। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি লক্ষদ্বীপে ছুটি কাটাতে যান এবং সেখানে কিছু ফটোশুট করেন। এরপর ভারতের কিছু নেটিজেন মোদিজির ব্যাকগ্রাউন্ডে যে লক্ষদ্বীপের ছবি আছে সেখানে এডিটিং করে মালদ্বীপের ছবি দেন এবং তারই পরিপ্রেক্ষিতে মালদ্বীপের তিনজন মন্ত্রী বলেন যে ভারতের একটা নোংরা দেশ, ভারতের মানুষ অস্বাস্থ্যকর, তারা আমাদের মতো এত পরিষ্কার পরিচ্ছন্ন না। তো ওই পরিষ্কার পরিচ্ছন্ন ছবি মোদিজির ব্যাকগ্রাউন্ডে কি করে আসলো, যা কিন্তু আমাদের ভারতবাসী হিসেবে খুব খারাপ লেগেছে। আমরা ক্ষিপ্ত হয়ে গেছি তাদের প্রতি। আমরা বলেছি যে আমরা মালদ্বীপ বয়কট করব। কিন্তু একটা জিনিস ভেবে দেখো যে তারা কিন্তু একটা অপ্রিয় সত্য কথা বলেছে। আমরা কি সত্যি খুব স্বাস্থ্যকর? আমাদের এখানে যে উৎসব অনুষ্ঠানগুলো হয়, যে মেলা হয়, যে ফুড স্টলগুলো আছে, দেখবে খাবার আটাখা থাকে, তার মধ্যে মাছি বসছে, সেই খাবারের সামনে হাজার হাজার লোক চলাচল করছে, তারা কথা বলছে, ধুলোবালি উঠছে। আমরা কিন্তু সেই খাবার নির্দ্বিধায় খাচ্ছি, আমাদের কোনো অভিযোগ নেই। আমরা আমাদের বাড়ির আশেপাশে জায়গাগুলো পরিষ্কার রাখি না। দেখো নর্দমায় নোংরা, পুকুর নোংরা, এবং শুধু তাই না, যে দর্শনীয় স্থানগুলো আছে যেগুলোর জন্য ভারত বিখ্যাত, আমরা কিন্তু সেই জায়গাগুলো নষ্ট করি, মানে নোংরা করি। মালদ্বীপের মন্ত্রীরা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলা মানে কিন্তু আমাদের প্রত্যেক ভারতবাসী সম্বন্ধে বলা। সুতরাং এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমাদের কিন্তু একটু সচেতন হতে হবে, যাতে মালদ্বীপ কেন, পৃথিবীর কোনো দেশে যেন বলতে না পারে যে ভারতীয়রা অপরিষ্কার, তারা অস্বাস্থ্যকর।